আজি মোর জন্মের স্মরণপূর্ণ বাণী, প্রভাতের রৌদ্রে লেখা লিপিখানি হাতে করে দিল আনি। পঁচিশে বৈশাখ। হে নূতন, দেখা দিক আর বার জন্মের প্রথম শুভক্ষণ। ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়। উদয় দিগন্তে শঙ্খ বাজে, মোর চিত্ত মাঝে চিরনূতনের দিল ডাক পঁচিশে বৈশাখ। নমস্কার, শুভ সন্ধ্যা। সাহিত্যেশ্বরী কথা কবিতা পরিবারের পক্ষ থেকে সকলকে জানাই শ্রদ্ধা ও প্রণাম। আজকের এই বিশেষ দিনে এত সুন্দর একটি অনুষ্ঠানে আমাদের আমন্ত্রণ জানাবার জন্য আন্তরিক ধন্যবাদ জানাই রবীন্দ্রনাথ ঘোষ বাচিক সংসদের কর্ণধার শ্রদ্ধেয় শ্রী রীতেশ ঘোষ মহাশয়কে এবং সভাপতি ও মুখপাত্র অপর্ণা ঘোষ মহাশয়াকে। আমাদের আজকের নিবেদনে কোলাজ স্মরণে রবীন্দ্রনাথ।
হে নূতন, দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন, তোমার প্রকাশ হোক কুহেলিকা করে উদ্ঘাটন সূর্যের মতো। হে নূতন, দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন।
আগত পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের শুভ জন্মদিন, বাঙালির অত্যন্ত প্রিয় একটি দিন। জন্মদিনের প্রাক মুহূর্তে কবিকে আজ মোরা স্মরণ করব তার লেখা কিছু কবিতার নির্বাচিত অংশের মধ্যে দিয়ে।
এই বৈশাখে রবীন্দ্রনাথের জন্মদিনের পাশাপাশি আরও এক মহামানবের জন্মদিন আমরা পাই, যার দর্শন, যার বাণী রবীন্দ্রনাথের লেখাকে বারবার প্রভাবিত করেছে। বুদ্ধদেবের স্মরণে লেখা রবীন্দ্রনাথের কবিতা নগরলক্ষ্মী।
দুর্ভিক্ষ শ্রাবস্তিপুরে যবে জাগিয়া উঠিল হাহারবে, বুদ্ধ নিজ ভক্তগণে শুধালেন জনে জনে, ক্ষুধিতেরে অন্নদান সেবা তোমরা লইবে বলো কেবা। শুনি তাহা রত্নাকর শেঠ করিয়া রহিল মাথা হেঁট, কহিল সে কর জুড়ি ক্ষুধার্ত বিশাল পুরী, এর ক্ষুধা মিটাইব আমি, এমন ক্ষমতা নাই স্বামী। রথে সবে মুখে মুখে চাহি, কাহারও উত্তর কিছু নাহি। নির্বাক সে সভা ঘরে ব্যথিত নগরী পরে, বুদ্ধের করুণ আখি দুটি সন্ধ্যা তারা সম রথে ফুটি। বুদ্ধের চরণ রেণু লয়ে মধুকণ্ঠে কহিল বিনয়ে, নগরীর অন্ন বিলাবার আমি আজি লইলাম ভার। ভিক্ষু কন্যা তুমি যে ভিক্ষুণী, এ হেন কঠিন গুরু কাজ, কি আছে তোমার কহ আজ? কহিল সে নমি সবা কাছে, শুধু এই ভিক্ষা পাত্র আছে। আমি দীনহীন মেয়ে, অক্ষম সবার চেয়ে, তাই তোমাদের পাবো দয়া, প্রভু আজ্ঞা হইবে বিজয়া। আমার ভাণ্ডারে আছে ভরে তোমার সবাকার ঘরে ঘরে, তোমরা চাহিলে সবে এ পাত্র অক্ষয় হবে। ভিক্ষা অন্নে বাঁচাবো বসুধা, মিটাইব দুর্ভিক্ষের ক্ষুধা।
বিশ্বকবির বিভিন্ন রচনায় আমরা আরও একজন মহাপুরুষকে নিয়ে যে চিন্তা ভাবনার প্রক্ষেপণ পাই, তিনি হলেন যীশু খ্রিস্ট। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা মানবপুত্র।
মৃত্যুর পাত্রে খ্রিস্ট যেদিন মৃত্যুহীন প্রাণ উৎসর্গ করলেন রবাহুত অনাহুতির জন্য, তারপর কেটে গেছে বহু শত বৎসর। আজ তিনি একবার নেমে এলেন নিত্যধাম থেকে মর্তধামে। বিদ্যুৎ বেগে আজ তাদের ফলায় শান দেওয়া হচ্ছে। হিস হিস শব্দে স্ফুলিঙ্গ ছড়িয়ে বড় বড় মসির ধূমকেতন কারখানা ধরে। খ্রিস্ট বুকে হাত চেপে ধরলেন, বুঝলেন শেষ হয়নি তার নিরবিচ্ছিন্ন মৃত্যুর মুহূর্ত। নতুন শুল তৈরি হচ্ছে বিজ্ঞানশালায়, দিচ্ছে তার গ্রন্থিতে গ্রন্থিতে। সেদিন তাকে মেরেছিল যারা ধর্ম মন্দিরের ছায়ায় দাঁড়িয়ে, তারাই আজ নতুন জন্ম নিল দলে দলে। তারাই আজ ধর্ম মন্দিরের বেদির সামনে থেকে পূজা মন্ত্রের সুরে ডাকছে ঘাতক সৈনিককে, বলছে মারো মারো। মানব পুত্র যন্ত্রণায় বলে উঠলেন ঊর্ধ্বে যে, হে ঈশ্বর, হে মানুষের ঈশ্বর, কেন আমাকে ত্যাগ করলে?
আসলে এই মহাপুরুষদের কবির চেতনা ভূমি নির্মিত হয়েছিল, তাই হয়তো কালান্তরে তিনি নিজেই হয়ে উঠেছেন এক মহামানব। তাই তো আমরা দেখি পরবর্তীকালে তরুণ কবিরা যখনই কোনো সংকটে পড়েছেন তখনই তাদের আশ্রয় হয়েছেন সেই এক এবং অদ্বিতীয় রবীন্দ্রনাথ। অস্থির সময় দাঁড়িয়ে সুকান্ত রবীন্দ্রনাথকে প্রার্থনা করছেন পঁচিশে বৈশাখের কাছে। পঁচিশে বৈশাখের উদ্দেশ্যে সুকান্ত ভট্টাচার্য।
শোনো পঁচিশে বৈশাখ, আর একবার তুমি জন্ম দাও রবীন্দ্রনাথের। হতাশায় স্তব্ধ বাক্য, ভাষা চাই আমরা নির্বাক, পাঠাবো মৈত্রীর বাণী সারা পৃথিবীকে জানিতে। রবীন্দ্রনাথের কণ্ঠে আমাদের ভাষা যাবে শোনা, ভেঙে যাবে রুদ্ধশ্বাস, নিরুদ্যম সুদীর্ঘ মৌনতা। আমাদের দুঃখ সুখে ব্যক্ত হবে প্রত্যেক রচনা, পীড়নের প্রতিবাদে উচ্চারিত হবে সব কথা। আমি দিব্য চক্ষে দেখি অনাগত সে রবীন্দ্রনাথ। বিগত দুর্ভিক্ষে যার উত্তেজিত তিক্ত তীব্র ভাষা, মৃত্যুতে ব্যথিত আর লোভের বিরুদ্ধে খরধার। ধ্বংসের প্রান্তরে বসে আমি দৃঢ় অনাহত আশা, তার জন্ম অনিবার্য, তাকে ফিরে পাবই আবার। ইতিহাস মোড় ফেরে পদতলে, বিধ্বস্ত বার্লিন, পশ্চিম সীমান্তের শান্তি, দীর্ঘ হয় পৃথিবীর আয়ু। দিকে দিকে জয়ধ্বনি, কাঁপে দিন রক্তাক্ত আভার। এবারে নতুন রূপে দেখা দিক রবীন্দ্র ঠাকুর। বিপ্লবের স্বপ্ন চোখে, কণ্ঠে গণসঙ্গীতের সুর, জনতার পাশে পাশে উজ্জ্বল পতাকা নিয়ে হাতে, চলুক নিন্দাকে ঠেলে গ্লানি মুছে আঘাতে আঘাতে। যদিও সে অনাগত, তবু যেন শুনি তার ডাক, আমাদেরই মাঝে তাকে জন্ম দাও পঁচিশে বৈশাখ।
আমার জন্মদিন মাঝে আমি হারা, আমি চাহি বন্ধুজন যারা, তাহাদের হাতের পরশে মর্তের অন্তিম প্রীতি রসে নিয়ে যাব জীবনের চরম প্রসাদ, নিয়ে যাব শেষ আশীর্বাদ।
তাই তোমার আনন্দ আমার পণ, তুমি তাই এসেছ নিচে, আমার নইলে ত্রিভুবনে সমর তোমার প্রেম হতো যে মিছে। তাই তোমার আনন্দ আমার পণ, তুমি তাই এসেছো নিচে।
এখানে শেষ হলো আমাদের আজকের নিবেদন। সমগ্র অনুষ্ঠানটি ভাবনায়, পরিকল্পনায় ও পরিচালনায় আমি Mita Sinha এবং আমার সঙ্গে অংশগ্রহণে ছিলেন
আমি মিঠু সাহা।
আমি মণিমালা চ্যাটার্জি।
আমি শম্পা মজুমদার।